অনেকগুলো সমস্যার একটাই সমাধান পাচ্ছেন একটা ডিজনি কোম্পানির ক্রাউন একটা ব্লেন্ডার যেটাতে হচ্ছে আপনার থ্রি ইন ওয়ান আপনার মিক্সার গ্রেন্ডারও বলতে পারেন আর এই মিক্সার গ্রেন্ডারটাতে কিন্তু আপনার সব ধরনের মশলাগুলো খুব সহজেই পেস্ট করে নিতে পারবেন গুঁড়ো করে নিতে পারবেন সব কাজ একটা ব্লেন্ডারের মাধ্যমেই করে নিতে পারবেন সচরাচর আমরা মার্কেট থেকে যে গুলো কিনতে যাই সবার আগে যেটা ফলো করি যে একটা ব্লেন্ডার দিয়ে কি সব কাজ করা যাবে কি না ব্ল্যান্ডারটাকে আসলে ভালো কোয়ালিটির কিনা বা দামের দিক থেকে রিজনেবল প্রাইস কিনা জি হ্যাঁ এই মেশিনটায় সব ধরনের গুণাবলীগুলো আপনি পাবেন সব ধরনের সুযোগ সুবিধাগুলোই পাবেন এটার ক্ষেত্রে আপনার তিন তিনটা জার দেওয়া আছে এই তিনটা জারের মধ্যে যা যা আপনি করতে পারবেন এটা হচ্ছে আপনার যত প্রকারের শুকনা না এলাচি দারচিনি গরম মশলা তারপর হচ্ছে আপনার শুকনা যত পাউডারগুলো আছে সহজেই নিতে গুঁড়ো গুলো করে নিতে পারবেন মশলাগুলো আর নর্মালি হচ্ছে আপনার এটার ক্ষেত্রে আমরা যেটা বাসায় খুবই টেনশনে থাকি অনেক সময় দেখা যায় নিজেরা না পেরে বুয়াদেরকে দিয়েও কাজ করায় নিতে হয় যেমন আদা রসুন বাটা বাটির কাজটা আর আস্তে আস্তে রমজান মাস এ রোজা রেখে বাটাবাটি করাটা তো অসম্ভব মানে অসুস্থ হয়ে যেতে হবে তো ওই জিনিসটা মাথায় রেখে আপনাদের সুবিধার্থে আমরা পেস্ট থেকে নিয়ে আসছি এই মিক্সার ব্লেন্ডারটি যেটাতে আপনার আদা রসুনটাও খুব সহজেই এই মিক্সচারটি দিয়ে আপনি গুঁড়ো করে নিতে পারবেন বা হচ্ছে আপনার পেস্ট করে নিতে পারবেন আদা রসুন পেঁয়াজ বা হচ্ছে আপনার চাল গুঁড়ো করা গম ভুট্টা এই টাইপের লিকুইড যতগুলো আছে সবগুলো আপনি এখান থেকে পাউডার করে নিতে পারবেন বা আপনার পেস্ট করে নিতে পারবেন আর এটার ক্ষেত্রে হচ্ছে জুসার যত প্রকারের ফল ফ্রুট আছে বা আরও অনেক কিছুই যেমন আমরা বাসায় একটু পিঠা খেতে চাইলে চাল গুঁড়ো করা এই টাইপের আইটেমগুলোকে যে কোনো আপেল কমলা বেদানা যেমন আস্তে আস্তে রমজানে একটু জুস খেতে মন চাবে ইফতারির সময় বিশেষ করে ওই সময় আমার জুসটা পান করতে মন চাবে ওই জুসটাকে পান করার জন্য কিন্তু আপনি এই জুসারটা দিয়ে খুব সহজে যে কোনো ফ্রুট গুলোকে আপনি জুস করে পান করতে পারবেন তো এটা সম্পূর্ণই হচ্ছে আপনার স্টিলনেস স্টিলের তৈরি যেমন আমি একটু দেখা দিচ্ছি এগুলো কিন্তু আপনার স্টিলনেস স্টিলের তৈরি যে দেখেন আপনার এটা কিন্তু চুমুকটা কিন্তু লাগতেছে না আর যখন আপনি একটা মেটাল টাইপের কিছুতেই চুমুকটা লাগাবেন খুব সহজেই কিন্তু এটা লেগে যাবে এই যে দেখেন দেখছেন এটা কিন্তু লো হার্ট টাইট তৈরি তাই কিন্তু এটা লেগে গেল আপনার চুমুকটা আর এটা কিন্তু স্টিলনেস স্টিলের তার মানে এটাতে সহজে জম পড়ার বা মরিচ ধরার কোনো রিস্ক নাই আর এই মেশিনটার ক্ষেত্রে কিন্তু আপনি যা পাচ্ছেন অর্থাৎ এই মেশিনের যে বৈশিষ্ট্যগুলো তাও আমি একটু দেখা দিচ্ছি এটা কিন্তু আপনার টোটালি আপনার নয়শো ওয়ার্ডের একটা সার্ভিস পাবেন দেখা যায় মেশিনের যে আপনার ধারণ ক্ষমতাটা মানে পাওয়ারফুল সার্ভিস দিচ্ছে কিনা হ্যাঁ নয়শো ওয়ার্ডের সার্ভিস পাবেন আর এটার ক্ষেত্রে কিন্তু আপনার আর পি এমটা হচ্ছে আপনার দুই হাজার উইথ আপনার উইদাউট লোড অর্থাৎ লোড ছাড়াই হচ্ছে আপনার সরি হ্যাঁ উইদাউট লোড অর্থাৎ নর্মালি আপনার এটাতে যে মোটরের যে ঘূর্ণন ক্ষমতাটা স্পিডটা ওটা হচ্ছে আপনার দুই হাজার আর পি এম বিশাল ব্যাপার স্যাপার দুই হাজার একটা মেশিন যদি হয় তাহলে আপনার দুই চার পাঁচ বছরের মেশিনটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না আর কাজগুলো খুব দ্রুত করে নিতে পারবেন এই মেশিনটার ফিচারগুলো একটু জাস্ট এক্সপ্লেন করে দিচ্ছি নর্মালি যেগুলো হয় বাজারে সচরাচর আমরা একটা ব্ল্যান্ডার কিনতে গেলে যেগুলো পাই বা ফলো করি যেমন এটার ক্ষেত্রে এই যে দেখেন একটু জুম দিয়ে দেখা দিচ্ছি আহ এটার ক্ষেত্রে আছে আপনার পাওয়ারফুল হচ্ছে আপনার ক্যাপাসিটি যেটা আপনার নয়শো ওয়ার্ডের ঠিক আছে পাওয়ার ক্যাপাসিটিটা আর এটা ভোল্টেজ হচ্ছে আপনার দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ এসি আপনার পঞ্চাশ হার্জ বা সিক্সটি হার্জের আচ্ছা আরেকটা হচ্ছে আপনার আরপিএম যেটা হচ্ছে আপনার মোটরের ঘূর্ণন ক্ষমতা মাসাল্লাহ মানে না বললেই নয় ভাই বিশ হাজার বিশ হাজার উইদাউট লোড বিশ হাজার আপনার এটা হচ্ছে প্রতি মিনিটে হচ্ছে বিশ হাজার বার ঘুরবে এরকম একটা কিছু বোঝায় যেটা আর কি যেটা আপনার আরপিএমটা দেখে হচ্ছে সবাই সচরাচর এই ব্লেন্ডার গুলো কিনে এটা কিন্তু আপনার বিশ হাজার পাওয়ারের মাসাল্লাহ অনেক অনেক এটার ক্ষেত্রে হচ্ছে আপনার স্পিড কন্ট্রোল হচ্ছে আপনার থ্রি স্টেপ তিনটা আপনার স্টেপ এইটাকে পাওয়ার বাড়া কমা ইউজ করতে পারবেন আবার এই সাইডে হচ্ছে আপনার অটো আছে যেটা প্রেস করে ধরে রাখলে আপনার মেশিনটা চলতে থাকবে আরেকটা যেটা না বললে নয় এটা হচ্ছে আপনার এবিএস এস প্লাস্টিকের যে বডিগুলো আছে বা ফাংশনগুলো আছে আপনার প্লাস্টিকের এগুলো কিন্তু আপনার সব এভিএস প্লাস্টিকের তো মোটরের একটা দেখা যায় যেটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কপারের দিচ্ছি অনেকগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের যেগুলো খুব সহজে ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর যেটা খুব সহজে নষ্ট হওয়ার বা ভাঙার বা নষ্ট হয় একদমই রিক্স নেই জ্বলবেও না বা অনেকগুলো হচ্ছে আপনার মোটরগুলো জ্বলে যায় ওই ধরনের কোনো রিক্স নেই আরেকটা জিনিস যেটা আছে এটার ক্ষেত্রে হচ্ছে আপনার একটা তার সার্কিট ব্রেকার বলতে পারেন যেটা সার্কিট ব্রেকার অর্থাৎ যদি ভোল্টেজ বারে কমে সচরাচর দেখা যায় মোটরটা কিন্তু জ্বলে যায় বা গলে যায় ওই ধরনের কোনো রিক্সই নাই এটার ক্ষেত্রে এই স্প্রিড আপনার সার্কিট ব্রেকারটা হচ্ছে অটোমেটিকলি পরে যাবে যদি এরকম হয় যে কাজ করতে করতে কখনো বন্ধ হয়ে গেছে জাস্ট মেশিনটাকে একটু ক্লোজ করে এই পাশটা অর্থাৎ এই পাশটা আপনি প্রেস করে দিবেন দেখবেন অটোমেটিকলি আবার মোটর সচরাচর একদম ইজিলি চলতেছে আর এই যে পয়েন্টগুলো আছে মোটরটা দিয়ে যখন কাজ করবেন এখানে সেখানে কোথাও যখন সেট করবেন দেখা যায় আপনার সঠিকভাবে না বসলে কিন্তু মোটরটাতে ইজিলি কাজ করবে না অর্থাৎ ব্ল্যানটাতে ইজিলি কাজ করবে না তখন এটা যদি আপনি একটু বসিয়ে সেট করে নিতে পারেন তাহলে কিন্তু নড়াচড়া করবে না খুব আরামদায়কভাবে ইজিলি দ্রুত অল্প আহ দ্রুত আপনার কাজগুলো করে নিতে পারবেন আর ব্লেডগুলো করে নিতে পারবেন আরেকটা যেটা সচরাচর দেখা যায় এই যে ব্লেড আমরা কিন্তু দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল ইস্পাতের ব্লেডটা এই ইস্পাতের ব্লেডটা কিন্তু একদমই জম পড়ার মানুষ তো হওয়ার কোনো রিস্ক থাকবে না আর এই ব্লেডটা কিন্তু হেভি মজবুত তো এই কথাগুলোই কারণে বললাম যে মোটর সহকারে আপনার এই ব্লেন্ডারটা কিন্তু আসলেই খুবই ভালো আপনার এই ডিজনি কোম্পানির ক্রাউন আমরা মোটামুটি ভালোই সাপোর্ট পাইছি এই ব্লেন্ডার মেশিনটার থেকে তো দেরি না করে দ্রুত অর্ডার করুন এবং আনটি ভাবি আপু সবার সব কাজের সহযোগিতা করার জন্য কিচেনের কাজ দ্রুত করে নেওয়ার জন্য আজই ব্লেন্ডারটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হাতে বুঝে নিয়ে মূল্য পরিশোধ করুন